আপনি যদি Dutch Bangla bank mobile banking Rocket agent user হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে রকেট একটি অ্যাপ্লিকেশনে দুটি নাম্বার সেট করবেন। একটি হচ্ছে রকেট এজেন্ট নাম্বার, একটি হচ্ছে রকেট পার্সোনাল নাম্বার। আমরা ইতিমধ্যে সকল রকেট এজেন্টরাই জেনে গেছি Dutch Bangla bank mobile banking নতুন একটি আপডেট নিয়ে আসলো, যেটার মাধ্যমে রকেট একটি অ্যাপ্লিকেশনে দুটি নাম্বার আমরা খুব সহজে অ্যাড করে নিতে পারবো। এই দুটি নাম্বার অ্যাড করতে গেলে আমরা হয়তোবা অনেক এজেন্টরাই বিভিন্ন রকম বিভ্রান্ত বোধ করি, অনেকে হয়তোবা সেট করতেই পারি না। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে একটি অ্যাপ্লিকেশনে একটি রকেট এজেন্ট নাম্বার এবং একটি রকেট পার্সোনাল নাম্বার আপনি খুব সহজে অ্যাড করে নিতে পারবেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো চলে এলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমরা প্রথমে রকেট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা প্রথমে রকেট যেই এজেন্ট নাম্বারটি রয়েছে প্রথমে আমরা এজেন্ট নাম্বারটি অ্যাড করে নিব। তো প্রথমে আমরা এজেন্ট নাম্বারটি অ্যাড করার জন্য এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে যে ফোন নাম্বারটি রয়েছে আমাদের যেই এজেন্ট নাম্বারটি, এজেন্ট নাম্বারটি আমরা এখানে অ্যাড করে নিব। এজেন্ট নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের যেই এজেন্ট সিমটি রয়েছে এজেন্ট সিমে একটি কল চলে যাবে। কল যাওয়ার পরে সেখান থেকে আমরা পিন নাম্বারটি দিয়ে এই অ্যাপ্লিকেশনটি ভেরিফাই করে নিব। আমাদের ফোনটিতে কল যাওয়ার পরে সেখান থেকে আমরা পিন নাম্বারটি দেওয়ার পরে আমাদের সেই এজেন্ট সিমে একটি সিকিউরিটি কোড চলে যাবে। আমরা সেই সিকিউরিটি কোডটি দিয়ে আমরা এখানে উঠিয়ে নিব। উঠানোর পরে এখান থেকে আমরা যে পিন নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি এখান থেকে বসিয়ে নিব। বসানো হয়ে গেলে এখান থেকে আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিব। ভেরিফাই করার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার যে নিকটস্থ Dutch Bangla bank mobile banking অফিসটি রয়েছে সেখান থেকে আপনার অ্যাপসটি অথরাইজ করে নিতে হবে। রকেট এজেন্ট নাম্বারটি অথরাইজ করার পরে তারপরে আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা থ্রি ডট যে অপশনটি দেখতে পাচ্ছি এখান থেকে থ্রি ডট অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি অ্যাড পার্সোনাল অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে অ্যাড পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইনফো। তারপরে এখান থেকে আমরা ওকে যেই অপশনটি রয়েছে ওকে অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি অ্যাপ্লিকেশনের লিঙ্ক ওপেন হয়ে যাবে। এখানে আমরা আমাদের যে রকেট পার্সোনাল নাম্বারটি রয়েছে আমরা এখানে পার্সোনাল নাম্বারটি বসিয়ে দিব। তো আমি আমার রকেটের যেই পার্সোনাল নাম্বারটি রয়েছে পার্সোনাল নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে এখান থেকে আমরা যে নেক্সট অপশন রয়েছে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর আমাদের যে রকেট পার্সোনাল নাম্বারটি রয়েছে পার্সোনাল নাম্বারটিতে একটি কল চলে যাবে। রকেটের পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে যে সিকিউরিটি কোডটা রয়েছে সিকিউরিটি কোডটা আপনার অটোমেটিকলি যদি আপনার এই ফোনে সিমটি থাকে তাহলে অটোমেটিকলি নিয়ে নেবে। এরপর আপনারা এখান থেকে যে রকেটের পিন নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনারা যে ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছি আমাদের সামনে দুটি অপশন চলে আসছে। প্রথমটি আমরা দেখতে পাচ্ছি যে অপশনটি রয়েছে এজেন্ট এক এজেন্ট নাম্বার। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পার্সোনাল নাম্বারটি অ্যাড হয়ে গেছে। তো আমরা এখান থেকে পার্সোনাল নাম্বারটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আমরা যে আমাদের যে পার্সোনাল নাম্বারটি রয়েছে পার্সোনাল নাম্বারটি যে পিন নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি এখানে বসিয়ে নিয়ে এখান থেকে আমরা যে লগ ইন অপশনটি রয়েছে লগ ইন অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের যে পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বারটি এখানে আমরা দেখতে পাচ্ছি সকলগুলো ইন্টারফেস চলে আসছে। এরপরে যদি আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে এটাকে লগ আউট করে দিই, এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের যে এজেন্ট নাম্বারটি রয়েছে এজেন্ট নাম্বারের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে যে এজেন্টের যে নাম্বারটি রয়েছে নাম্বারটির পিন নাম্বারটি চাবে, তো আমরা এখান থেকে পিন নাম্বারটি দিয়ে এজেন্ট সিমটি লগ ইন করে নিতে পারবো। লগ ইন করার পরে এখান থেকে আমরা আমাদের যে এজেন্টের যত কার্যক্রম রয়েছে এখান থেকে আমরা সকল কাজ করতে পারবো। তো এভাবে চাইলে আপনি খুব সহজে একটি রকেট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার এজেন্ট অ্যাকাউন্ট এবং আপনার একটি রকেট পার্সোনাল অ্যাকাউন্ট খুব সহজে অ্যাড করে নিতে পারবেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।